ওই ওয়ার্ডটাকে আমরা যাতে abhya ওয়ার্ড নামে রিনেম করে দেওয়া হয়, এই দাবি নিয়েই আমরা প্রিন্সিপাল স্যারের কাছে আজকে গেছিলাম।
হুম।
উনি আজকের অফিস, আমরা অফিসার্সে এসেছিলাম, উনি ছিলেন না। তো আমরা এটাকে রিসিভিং সেকশনে দিইনি, কারণ আমরা চাই চাই যে এইটা একটি আলোচনার মাধ্যমে এবং কথোপকথনের মাধ্যমে যাতে আমরা স্যারের স্যারকে বুঝিয়ে, মানে আমরা স্যারকে বলে দিতে পারি যে এটা কতটা, এটার প্রাধান্যটা আমরা বুঝিয়ে দিতে পারি মৌখিকভাবে।
হুম। হুম। হুম হুম।
তাই জন্য আমরা পরের যেদিনই স্যার থাকবেন অফিসার্সদের মধ্যে, সেদিন আমরা স্যারকে ডেপুটেশনটা হাতে দিয়ে যাব। এবং আজকের আমরা এখান থেকে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা যেটা কর্মসূচি জানিয়েছিলাম যে আঠেরো তারিখ আমরা দশ জনের প্রতিনিধি দল সিজিও কমপ্লেক্সে আমাদের একটি ডেপুটেশন জমা দিতে যাব যে অভয়ার যেই তদন্তটা চলছে ওই তদন্তটাকে দ্রুত শেষ করে যদি কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট ওদের তৈরি করার থাকে ওটাকে তাড়াতাড়ি সাবমিট করে দিয়ে যাতে এই যে ট্রায়ালটা শুরু হয়েছে ওই ট্রায়ালটা যাতে আরও দ্রুত শেষ হয়ে গিয়ে, এবং আমরা ডাক দিয়েছিলাম যে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আমাদের এই যে বা যারা অভিযুক্ত দোষী তাদের ফাঁসি চাই।
হুম। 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 হুম।
তো যত তাড়াতাড়ি এই পদ্ধতিটা শেষ হবে তত তাড়াতাড়ি আমরা জাস্টিসটা পাবো। তাই জন্য আমাদের দাবি এটাই থাকবে যে আমরা আঠেরো তারিখ West Bengal junior doctor association এক দুপুর একটার সময় সিজিও কমপ্লেক্সে ডেপুটেশন জমা দিতে যাব।
তোমাদের মেল একটা কর্মসূচি রয়েছে, কাকে কাকে তোমরা মেল পাঠাবে এবং কেন?
আমরা চিফ সেক্রেটারি ও হেলথ সেক্রেটারির কাছে আমরা মেল পাঠিয়ে দিয়েছি, যেটা কি ডকুমেন্টেশনটা আপনাদের খুব পাঠিয়ে দেবো, আমাদের আছে, আমরা ওটা আপনাদের পাঠিয়ে দেবো।
হুম।
এবং ওই ক্লিয়ারলি ওতে লেখা আছে কিছু কিছু জিনিস যেগুলো কি আমরা মনে করি যে প্রচণ্ডভাবে প্রাধান্যমূলক, যেমন কি প্রথম অবশ্যই অভয়ার বিচার, তো তার বিচারের ব্যবস্থা এবং এই তার এই ন্যায় বিচার নিয়ে যে স্বাস্থ্যক্ষেত্রে যেই বিভিন্ন রকমভাবে জিনিসটা ডি নর্মাল অ্যাবনর্মাল হয়ে গেছিলো, কি ঠিকভাবে চলছিল না, তার কাছে অনুরোধ থাকবে, তাদের কাছে অনুরোধ থাকবে যে স্বাস্থ্য ব্যবস্থাটাকে আবার আগের মতো নর্মাল করে তোলার।
হুম।
সেকেন্ডলি আমরা abhya ওয়ার্ড যে চাইছি, ওই যেই চেস্ট ডিপার্টমেন্টের যে ওয়ার্ডটা অভয়ার নামে চাইছি, ওই দাবিটাও আমরা চিফ সেক্রেটারির কাছে জমা দিয়ে দেবো। আমরা লিখে লিখছি যে তিনি যাতে এই জিনিসটাকে তাড়াতাড়ি যাতে সফল হয় এটার ব্যাপারে দেখেন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারির কাছে। এবং বাকি নানা রকম যে ওয়েস্ট বেঙ্গল junior doctors ফ্রন্টের যেই বিপুল পরিমাণের যে ওরা অর্থ মানুষের থেকে এই অভয়ার আবেগটাকে কেন্দ্র করে তুলেছিল, ওই ওই যেই বিপুল অর্থের তদন্ত হোক এবং সেই অর্থটা তবে অভয়ার মা বাবার কাছে জমা দিয়ে দেওয়া হোক। তাছাড়াও আমাদের দাবি বিভিন্ন রকম আছে যে আমরা যে West Bengal junior doctors front ওরা বারবার দাবি করে গেছে বিভিন্ন রকম কমিটি ও টাস্ক ফোর্সে ওদের প্রতিনিধি রাখার জন্য।
হুম।
তো কোনোই সরকারি কোনো টাস্ক ফোর্স বা দল একপক্ষ হতে পারে না, নিরপেক্ষ হওয়া উচিত।
হুম।
সেই জন্য ওটা আমার দাবি থাকবে, যদি সরকার ওদের প্রতিনিধিদের টাস্ক ফোর্সে বা কোনো কমিটিতে রাখে তাহলে আমাদের দাবি থাকবে যে আমাদের প্রতিনিধিদেরও ওখানে রাখা হোক। তাছাড়া এই পুরো বিচার ব্যবস্থা যাতে দ্রুতভাবে শেষ হয়। আমরা আমাদের দিদি যার জন্য এই লড়াই, এই আন্দোলন চলে চলছে এবং আমরা যে আজকের এই ডেপুটেশন দিচ্ছি এবং আগামীকালেও যা কর্মসূচি রাখবো, এই পুরো বিচার ব্যবস্থা যাতে সময় মতো তাড়াতাড়ি শেষ শেষ হয়ে যায়।